আকাশে ভাসমান শহর। আকাশে আমরা মেঘের খেলা, চাঁদ, তারা, সূর্য দেখি। তাই বলে আকাশে ভাসমান শহর? চলুন জেনে নেই আকাশে কিভাবে ভাসমান শহরের খবর জানা গেল। এরকম অদ্ভুত সব তথ্য পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আকাশে কখনো কখনো তথাকথিত ভিন গ্রহের প্রাণী দর্শন, ইউএফও, ভাসমান মেঘের দেখা, পাখি ও মানুষের তৈরি আকাশযানকে সচরাচর দেখা যায়। আবার কখনো কখনো মহাজাগতিক বিভিন্ন বস্তু যেমন গ্রহাণু, উল্কা এ ধরনের বস্তুকেও হঠাৎ হঠাৎ উঠতে দেখা যায়। তবে এবার চীনের আকাশে যা ঘটেছে তা সবাইকে বিস্মিত করেছে। দেশটির চিয়াংশি ও ফোসান শহরের মানুষ নাকি সংশ্লিষ্ট এলাকার আকাশে একটি শহর ভাসতে দেখেছে। শহরটিতে বেশ কিছু ভবনও ছিল। এ ঘটনায় তারা নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছিল না। এমনটা হওয়াই স্বাভাবিক। মূলত পৃথিবীর সমান্তরাল আরেকটি মহাবিশ্ব দেখেছে বলে দাবি করছেন চিয়াংশি এবং ফোসান শহরের নাগরিকরা। তবে বিশেষজ্ঞরা এ ঘটনাকে সেখানকার বাসিন্দাদের স্রেফ ইন্দ্রিয়গ্রাহ্য ব্যাপার বলে উড়িয়ে দিয়েছেন। বিশেষজ্ঞদের মতে এটি ফতা মর্গানা নামে এক ধরনের দৃষ্টিভ্রম। এতদিন ধরে আমরা শুনে এসেছি যে বিভিন্ন বিভিন্ন প্রান্তরে আকাশে নাকি কখনো কখনো ভিন গ্রহের প্রাণী বা বস্তুর দেখা মিলেছে। চীনের ওই ঘটনার প্রেক্ষিতে হয়তো কারো কারো মনে প্রশ্ন উঠতে পারে, ভিন গ্রহ কি তাহলে আমাদের পৃথিবীর মতো সম্পূর্ণ সজ্জিতভাবে রয়েছে? এরকম অদ্ভুত সব তথ্য পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন।